আমি কিরকম ভাবে বেঁচে আছি তুই এসে দেখে জানি খিলেশ এই কি মানুষ জন্ম নাকি শেষ পুরোহিত কঙ্কালের পাশা খেলা প্রতি সন্ধেবেলা আমার বুকের মধ্যে হাওয়া ঘুরে ওঠে হৃদয়কে অবহেলা করে রক্ত আমি মানুষের পায়ের কাছে কুকুর হয়ে বসে থেকেছি তার ভেতরে কুকুরটাকে দেখব বলে আমি আক্রোশে হেসে উঠি না আমি পোকার পাশে ছাড় পোকা হয়ে হাঁটি মশা হয়ে উড়ি একদল মশার সঙ্গে খাঁটি অন্ধকারে স্ত্রীলোকের খুব মধ্যে ডুব দিয়ে দেখেছি দেশ জেলে ও গায়ে আমার কোনো ঘর বাড়ি নেই আমি স্বপ্নের মধ্যে বাবুদের বাড়ির ছেলে গেছি রঙ্গালয়ে পরাগের মতো ফুদে উড়িয়েছি দৃশ্য লোক ছিল না এমন গন্ধক যাতে ক্রোধে যে উঠতে পারি নিখিলেশ তুই কি বলবি আমি সবার ঘরে নিজের দুই হাত পেরেকে পেরে দেখতে চেয়েছিলাম যিশুর কষ্ট খুব বেশি ছিল কিনা আমি পাশে ফুল হয়ে ফুটে দেখেছি তাকে ভালোবাসতে পারিনি আমি কপাল থেকে ঘামের মতো মুছে নিয়েছি পিতামহের নাম আমি শ্মশানে গিয়ে মরে যাবার বদলে মারি ঘুমিয়ে পড়েছিলাম নিখিলেশ আমি এরকমভাবেই বেঁচে আছি তোর সঙ্গে জীবন বদল করে কোনো লাভ হল না আমার একই নদীর তরঙ্গে ছেলেবেলার মতো যুব সাঁতার অথবা চশমা বদলের মতো কয়েক মিনিট আলোড়ন অথবা গভীর রাত্রে সঙ্গম নিরত দম্পতির পাশে শুয়ে পুনরায় জন্ম ভিক্ষা কেননা সময় আর নেই আমার ঘরের দেয়ালের চুন ভাঙা দাগটিও বড় প্রিয় মৃত গাছটির পাশে উত্তরে হাওয়ায় কিছুটা মায়া লেগে আছে ভুল নাম ভুল স্বপ্ন থেকে বাইরে এসে দেখি ওই পোকাই খেয়ে গেছে চিঠির পাঞ্জিল তবু অক্লেশে হলুদকে হলুদ বলে ডাকতে পারি আমি সর্বস্ব বন্দুক দিয়ে একবার শুধু একটি বার চেয়েছিলাম শুধু একটি ব্যক্তিগত জিরো আবার ইচ্ছে ছিল না জানাবার এ বিশেষ কথাকে তোকে তবুও ক্রমশই বেশি করে আসে শীত রাত্রে এরকম আর কখনো পেত না রোজ রাতে হাতরে টের পাই তিনটে ইঁদুর ইঁদুর না মুশি তাহলে কি অদূরেই এই প্রতীক্ষারত সংস্কৃত শ্লোক পাপ দুঃখের কথা ছাড়া আজ এ অবেলায় কিছুই মনে পড়ে না আমার আমার পূজনারী হত্যার ভিতরে বেজে ওঠে সাইরেন নিজের দুহাত যখন নিজেদের ইচ্ছে মতো কাজ করে তখন মনে হয় ওরা সত্যিকারের আজকাল আমার নিজের চোখ দুটো মনে হয় এক পলক সত্যিকারের চোখ এরকম সত্য পৃথিবীতে খুব বেশি নেই আর